Hello guys, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। কিন্তু আমি ভালোও নেই, সুস্থও নেই। কেন নেই সেটা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছো, কারণ সামনেই পুজো আসছে আর আমার মুখের অবস্থাটা দেখো। তো আমি প্রথমেই তোমাদেরকে একটা কথা বলে রাখি যে আজকের ভিডিওটা কিন্তু কোনো ধরনের ব্লগিং বা এন্টারটেন করার জন্য ভিডিও নয়। তো আমি ভিডিওটা তোমাদেরকে আমার সিচুয়েশন বা আমার এক্সপিরিয়েন্স শেয়ার করবো বলেই কিন্তু বানাচ্ছি। আর তাছাড়া এমনিতে তোমরা আমাকে যা সাপোর্ট করেছো, এই রিসেন্টলি আমি দেখতে পাচ্ছি আমার সাবস্ক্রাইবার্স অনেকটাই বেড়েছে, অনেকটাই মানে অনেকটাই। আমি এতটা ভাবিনি যে আমার কোনো দিন 200টাও সাবস্ক্রাইবার্স হবে, তো সেটা তোমরা আমাকে ফুলফিল করাতে হেল্প করেছো। তো তাই জন্য আমার মনে হলো যে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। তো আমার সাথে কি হয়েছে সবটা শেয়ার করবো, কবে হয়েছে, কিভাবে হয়েছে, কি কি হয়েছে, কে কি করেছে, সব কিছু শেয়ার করবো আজকের ভিডিওটায়। কারণ অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে আমার মুখে কি হয়েছে, আমার কি মানে আমি কেন ভিডিও বানাচ্ছি না, অনেকেই অনেক কথা জিজ্ঞেস করেছো। তার আগে আমি একটা বলে দিই একটা কথা, সেটা হচ্ছে আমি কিন্তু আজকের ভিডিওতে কোনো ধরনের ফিল্টার বা কোনো ধরনের এডিটিং ইউজ করিনি, এটা সম্পূর্ণ একটা আনফিল্টার্ড ভিডিও। তো ভিডিওটা আমি আজকে বানাচ্ছি যাতে তোমরা সচেতন থাকো যে এরকম কিছু যাতে তোমাদের সাথে না হয়। আর তোমরা আমাকে লাস্টে ভিডিওটা পুরোটা দেখার পরে আমাকে কমেন্ট করো যে তোমাদের কি বক্তব্য এটা নিয়ে, এটা কি হওয়া সত্যি উচিত ছিল নাকি এটা নাও হতে পারতো, ঠিক আছে? তো যেটা হয়েছে সেটা তোমাদেরকে বলি। সেটা হচ্ছে আমি এই রবিবার মানে 8 তারিখ মানে 8ই সেপ্টেম্বর আমি, আমার মা আর আমার মায়ের বন্ধু তিনজন মিলে যাচ্ছিলাম দমদম শাড়ি কিনতে। তো আমি জানতাম না যে দমদমে শাড়ি পাওয়া যায়। তো মায়ের ওই ফ্রেন্ড বললো যে দমদমে নাকি একটা নতুন শাড়ির শোরুম খুলেছে, তো সেখানেই ভিজিট করতে গেছিলাম। তো সেখানে ঠিকঠাকভাবেই গেছিলাম, দুপুরবেলা ট্রেনে বেরিয়েছিলাম, 1:40-এর ট্রেনটায় বেরিয়েছিলাম। তো ট্রেনটা ফাঁকা ছিল, ট্রেনে করেই যাচ্ছিলাম। আমি বলেছিলাম মাকে যে গাড়িটা নিলে হয়, কিন্তু মা বললো যে না, গাড়ির দরকার নেই, ট্রেনে বেরিয়ে যাব। তো ঠিক আছে, ট্রেনে আমার যেতে কোনো প্রবলেম হয় না, তো আমি ট্রেনে গেছিলাম। তো আসার সময় হয়েছে কি, শিয়ালদা মানে দমদম থেকে শিয়ালদা অবধি এসেছি, শিয়ালদা থেকে আবার একটা মানে শিয়ালদা থেকে বাড়ি আসার জন্য ক্যানিং লোকালে উঠেছিলাম। আর ট্রেনটা ছিল 5:30টার ট্রেন। তো 5:30টার ট্রেন, যারা এদিকে থাকো মানে ক্যানিং লাইনে থাকো তারা জানো 5:30টার ট্রেন বা বিকেলবেলার ট্রেন কীরকম ভিড় হয়। তো আমি বারবার বলেছিলাম, যেহেতু মানে আমি যেহেতু বালিগঞ্জে এখন নতুন ইনস্টিটিউট জয়েন করেছি, আমি জানি যে কীরকম ভিড় 5:30টা থেকে ওই 7টার ট্রেনগুলো হয়। তো যার জন্য আমি ট্রেনে উঠতে পারি না। আমি 8টা না 7টার 8টা বাজতে 2 মিনিট আগে একটা ট্রেন আছে, ওই ট্রেনটায় আমি আসি, ওটা হচ্ছে ঘুটিয়ারি শরীফ লোকাল। তো যারা ওই ট্রেনটায় মানে যারা এদিকে থাকো তারা সবটাই জানো যে কীরকম ভিড় এই ট্রেনগুলোতে হয়। তো আমি বলেছিলাম যে উঠো না, কিন্তু যাই হোক সামহাও ওরা উঠলো।
তো উঠলো, আমি বললাম যে আমি কখনো জেনারেল ছাড়া উঠি না, কারণ জেনারেলে একটা সেফটি, মানে কোনো ধরনের মারপিট আমার মানে কোনো মেয়েদের সাথে কোনো ধরনের মারপিট হয় না, বা তারা মানে অ্যাটলিস্ট রেসপেক্ট করে, মানে বসতে জায়গা দেয়, বা দাঁড়িয়ে আছি তো তারা বলে যে একটু বসো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো, হ্যান ত্যান, এগুলো অনেকেই অনেক কথা বলে, কিন্তু কখনো লেডিজের মতন এরকম হয় না। লেডিস কম্পার্টমেন্টে যেটা হয় সেটা হচ্ছে আমাদের লাইনে, মানে আমাদের ক্যানিং লাইনে যেটা হয় সেটা হচ্ছে, ধরো তুমি দাঁড়িয়ে আছো, তোমাকে মানে ধরো তুমি দাঁড়িয়ে আছো, তোমার চুল ধরো তার মুখে লাগছে, দেবে মেরে মারবে, লিটারালি মারবে বা গালাগালি করবে, এটাই হয়। কিন্তু যেটা আমাদের সাথে হয়েছে সেটা হচ্ছে সেদিন আমরা আনফর্চুনেটলি লেডিজেই উঠেছিলাম। আমি বারণ করেছিলাম কিন্তু আমার কথা কেউ শোনেনি, কারণ আমি জানি লেডিস কেন ওই ট্রেনটার মানে ওই টাইমের ট্রেনটার সব সময় ভিড় হয়, মানে সেটা লেডিস হোক জেনারেল হোক, কিন্তু জেনারেলে হলে এই ক্ষতিটা আমার হতো না, I am damn sure about that. তো যাই হোক, যেটা হয়েছে সেটা হচ্ছে আমি উঠে বসার জায়গা পেয়েছিলাম, তো তিনটে সিট দেখেই ওঠা হয়েছিল লেডিজে। ওঠার পর আমি বসতে পেরেছিলাম, মাও বসতে পেরেছিল এবং আন্টিও বসতে পেরেছিল, সবাই ঠিকঠাক বসেছিলাম। পার্ক সার্কাস থেকে একটা গ্যাং ওঠে, মানে সেই গ্যাংয়ের মধ্যে 5 থেকে 6 জন ছিল। তো আমি অতটা খেয়াল করিনি, কারণ মা আমাকে বলেছে যে লেডিজে উঠবি, মানে ট্রেনে ওঠার সময় কারুর সাথে, মানে লেডিজে বেসিক্যালি লেডিজে ওঠার সময় লেডিজে কারুর সাথে কথা বলবি না, কারণ ওদের সাথে তুই পারবি না। তো সেই ক্ষেত্রে আমি বসে আছি, যেহেতু আমার কানে ছিল ইয়ারপডস, আমি গান শুনছিলাম এবং আমার মা ঠিক আমার উল্টো দিকেই বসেছিল আর আমার এপাশে বসেছিল আমার আন্টি। তো তিনজনে ঠিকঠাক আসছিলাম। তো পার্ক সার্কাস থেকে ওই গ্যাংটা উঠে হঠাৎ পায়ে লাথি মারা শুরু করে দিল। তো আমি তখনও কিচ্ছু বলিনি, আমার লাগছে কিন্তু আমি কিচ্ছু বলিনি। আমি গানটা বন্ধ করলাম, শুনছিলাম যে কি বলছে। তো অনেকে অনেক রকম কথা বলছিল তখন, মানে আমার মা বাবাকে নিয়ে অনেক কথা হচ্ছিল, আমার 14 পুরুষ নিয়ে কথা অবধি উঠেছে, আমি তাও কিচ্ছু বলিনি। আমার মা শুনছে কিন্তু আমি শুনিনি, আমি চুপ করেছিলাম, যেহেতু আমার মা আমাকে চুপ করে থাকতে বলেছে। তো আমি চুপ করে থাকার পরেও তারা বলে যাচ্ছে। হঠাৎ কি হলো আমি জানি না, সোনারপুর যারা এদিকে থাকো তারা, বারবার বলছি যারা এদিকে থাকো তারা চিনবে, সোনারপুর ঢোকার আগে নরেন্দ্রপুর আর ওই জায়গাটা কি বাঘাযতীন, বাঘাযতীনের আগে নরেন্দ্রপুর আর বাঘাযতীনের মাঝখানে হঠাৎ ওদের কি হলো আমি জানি না, অনেকক্ষণ থেকে বলছিল। তো আমি যেহেতু লম্বা, মানে এটা যদি তোমরা সায়েন্টিফিক্যালি ভাবো যে আমি যেহেতু লম্বা, তো বসলে আমার পাটা কিন্তু অনেকটা বেরিয়ে থাকবে, যেহেতু আমি লম্বা, আমার পাগুলোও লম্বা, তো ওই জন্যে আমি বসলে পাটা বেরিয়ে থাকবে। তো আমি যদি সেদিন, আমাকে বারবার বলা হচ্ছিল যে পা সরাচ্ছিস না কেন, পা সরাচ্ছিস না কেন, তো পাটা আমি যদি সরাতাম তাহলে ওরা, আমি আর মানে আমি যদি সরাতাম তাহলে আমার পাটা আর কোথাও রাখার জায়গা ছিল না। ফার্স্ট অফ অল এটা, আর সেকেন্ডলি হচ্ছে আমাকে বলছিল ব্যাগ সরাতে, আমি যদি ব্যাগটা সরাতাম তাহলে আমার হাঁটুগুলো ভেঙে যেত, কারণ ওরা যেভাবে লাথি মারছিল সেটা কিন্তু মানে খুব বাজেভাবে লাথি মারছিল।
তখনও কিছু বলিনি। তো এবার যেটা হয়েছে সেটা হচ্ছে হঠাৎ করে আমার ব্যাগ, আমার কোলে আমার স্কুল ব্যাগটা ছিল, তো ব্যাগটাকে ছুঁড়ে ফেলে দেয়, ছুঁড়ে ফেলে দেয় অ্যাজ ইন মানে ট্রেনের মধ্যেই ফেলে দেয়, কিন্তু আমি এরকম ব্যাগ রেখেছিলাম, ছুঁড়ে ফেলে দিয়েছে। তো তখন আমি কান থেকে ইয়ারপডস খুলে বললাম যে এটা কি হলো। তো আমি তারপরে আমার মাকে যেহেতু বলছিল, আমি তাই জন্য এরকম বললাম, এক্সকিউজ মি আন্টি, আপনি এরকম করতে পারেন। আমি তখনও আপনি করে বলছি, ওরা আমাকে তুই তাকারি করছে, গালাগাল করছে। ইনফ্যাক্ট আমার বাবা মাকে নিয়ে যেটা বললাম যে আমার বাবা মাকে নিয়ে অনেক কথা ওরা বললো, তো তখনও আমি চুপ করেছিলাম। এবার হঠাৎ কি হলো আমি জানি না, আমার চুলটা এখান থেকে ধরলো, ধরে নিচে ফেললো। আমি জানি না, আমি তোমাদেরকে বলছি, আমার লিটারেলি এখান থেকে চুল উঠে গেছে, চুল টেনে ছিঁড়ে নিয়েছে। তো আমি তখন রেগে গেছিলাম। তো আমার মা আমাকে বাঁচাতে এসেছিলো কিন্তু পারেনি। তারপরে এরকম খিমচে দেখো সারা মুখে আমার এরকম দাগ করে দিয়েছে, এগুলো পুরো নখের দাগ, রিয়েল নখ। এখানেও করেছে, বাট এটা আমি এখন মানে এটা তোমরা দেখতে পাবে কিনা আমি জানি না, তো এখানেও করেছে, এগুলো তো দেখতেই পাচ্ছ। তো খিমচে দিল, আমি তখনও কিছু করিনি, আমি তখনও মানে বসেছিলাম। তো বসে এবার আমার যতদূর করা সম্ভব সেটা হচ্ছে আমি পাটা শুধু খোলা পেয়েছি, আমি পা দিয়ে লাথি মেরে যাচ্ছি কন্টিনিউয়াসলি, তাতেও ওরা আমাকে ছাড়ছিল না। তো আমার দোষ শুধু এটাই ছিল যে আমি কেন ব্যাগটা সরাইনি, এটাই হচ্ছে আমার দোষ, তাই জন্য ওরা আমাকে এরকম করলো। তো তারপরে আমার মা আমি নেক্সট স্টেশন আসছিল সোনারপুর, তো সোনারপুরে নেমে যাই। নেমে আমার তো তখন মানে কি বলবো লেগেছে তো খুবই। তো আমাকে কোনো দিন আমার মা বাবা পর্যন্ত এরকম কোনো দিন মারেনি, যতটা মার আমি ওদের কাছে খেলাম। তো সেই ক্ষেত্রে লাগাটা আরও বেশি যন্ত্রণা করছিল। তো তারপর আমি এত কাঁদছিলাম যে পুরো মুখটা রক্তে ভর্তি হয়ে গেছিলো, কেউ আমাকে চিনতে পারছিল না, কারণ বুঝতেই পারছো এটা অনেকটা ডিপভাবে কেটেছে, এগুলো সব মানে পুরো রক্ত ভর্তি ছিল। তো সে যাই হোক, সে এক ভয়ঙ্কর দৃশ্য ছিল। আমি সোনারপুর স্টেশনে বসে বসে কাঁদছি, আর আমার মা তখন গেছিলো হচ্ছে ট্রেনের যে গার্ড তাকে বলতে গেছিলো, কিন্তু তাকে বলে কোনো লাভ হয়নি। পরে আমি শুনলাম যে জিআরপিকে হয়তো কমপ্লেন করলে ভালো হতো, কিন্তু তখন যা সিচুয়েশান হয়েছিল এর পরে কোনো মানে কমপ্লেনের তখন কোনো জায়গাই ছিল না। মানে মা তখন, আমি আর মা একা ছিলাম, আর আন্টিকে আমরা বলেছিলাম যে চলে আসতে, তো আন্টি এখানেই মানে চাম্পাহাটিতে এসে নেমেছে। তো তখন আর সেই সিচুয়েশানটা ছিল না যে জিআরপিকে গিয়ে বলবে। আর তারপরে আমি তো সোনারপুর স্টেশনে বসে কাঁদছি, তো সারা মুখ রক্ত। তো আমার একটা জিনিস খারাপ লাগলো যে আমি কাঁদছি আর বাকিরা যারা গোল হয়ে দাঁড়িয়ে দেখছে তারা ভিডিও করছে, তারা আমাকে একজনও মনে হয় বলেনি যে হসপিটালে নিয়ে যাও বা কিছু। একজন এলো, একটা আন্টি এলো, তো আন্টি এসে ঠান্ডা জল নিয়ে এলো, তো ঠান্ডা জলটা মুখে দিলাম, কিন্তু রক্ত কন্টিনিউয়াসলি বেরোচ্ছে। তো মা কী করবে, মা সারা সোনারপুরে নার্সিংহোম খুঁজলো, কিন্তু একটা নার্সিংহোমে গেছিলাম, কিন্তু সেখানে বললো যে ড্রেসিং করবে না, তাই জন্যে ওখানে কোনো ধরনের ইঞ্জেকশনও দিচ্ছিল না, মানে টিটেনাসটা নেওয়া উচিত ছিল, তো টিটেনাস কিন্তু ওখানে দিচ্ছিল না। তাই জন্যে আমরা দেরি না করে অটোয় উঠে সোজা হসপিটালে এলাম। তো হসপিটালে আসার পর ওখানে এমার্জেন্সিতে আমাকে নিয়ে গেল। তো এমার্জেন্সিতে নিয়ে যাওয়ার পর ওরা অনেক চেক আপ টেক আপ করলো, করিয়ে তারপরে একটা ইঞ্জেকশন দিল, ড্রেসিং করিয়ে দিল। তো আমার যেটা খারাপ লাগছে সেটা হচ্ছে, এটা হচ্ছে পুরো ঘটনাটা, ঠিক আছে? তো এটাই হয়েছে। তো এই দাগগুলো হচ্ছে খিমচোনোর দাগ। অনেকেই জিজ্ঞেস করেছো যে কিসের দাগ, বা তোমরা বলছো যে কেন আমি ওদের সাথে লড়লাম না। দেখো, মানে এটা যেহেতু ক্যানিং লোকাল, যারা ওঠো, যারা জানো তারা সবটাই জানো যে ক্যানিং লোকালের এই লেডিজের লোক, মানে মহিলারা কীরকম ডেঞ্জারাস হতে পারে। তো তাই জন্যে আমি বেশি কিছু করতেও পারিনি। আর যেখানে মা কিছু করতে পারছে না, সেখানে আমি একটা মানে টিনেজ হয়ে আমার তো সেখানে কিছু করার ছিল না। তো আমি চুপচাপ ছিলাম, যা হওয়ার হয়ে গেছে। তো আমার যেটা খারাপ লাগছে সেটা হচ্ছে, আমি এটা কারোর কাছ থেকে এক্সপেক্ট করিনি যে এরকম একটা সিচুয়েশানে তোমরা ভিডিও কি করে, মানে ভিডিওটা বানাচ্ছ কি করে। আমি তখন কাউকে বলারও মানে ইয়েতে ছিলাম না, যে পরিস্থিতিতে ছিলাম না যে বলবো যে দাদা প্লিজ ভিডিওটা করো না। এখন আমার যেটা দরকার সেটা হচ্ছে প্রপার কিওরের দরকার, সেটা না করে ওরা কি করছে, ভিডিও করছে। তো আমার এটা ভেবে খারাপ লাগছে যে আজকালকার লোকের মেন্টালিটি কোথায় নেমে গেছে, যার জন্যে ওরা এরকম করছে। আজকাল যদি কেউ মরেও যায়, মরার আগেও ভিডিওটা কিন্তু হয়, কিন্তু তাকে বাঁচাতে কেউ যায় না। তো যাই হোক, আর একটা কথা, যারা ট্রেনের রোজ যাওয়া আসা করো ক্যানিং লোকালে, আমার বন্ধু বান্ধব তাদেরকেও বলছি, তোমরা প্লিজ একটু সামলে থেকো। আর যারা মনে করছো যে এটা মারপিট করলে ঠিক হয়ে যেত, তারা একদম ভুল, কারণ ওদের গায়ে যা শক্তি, সেই শক্তি কারোর গায়ে নেই। আর আমি যদি তাও আমার 4-5 জন আরও লোকজন থাকতো, আমি বেঁচে যেতাম, কিন্তু ওদের সাথে পারা যায় না। ওদের গায়ে কি বলবো, মানে দ্বিগুণ শক্তি, আমার চেয়ে দ্বিগুণ শক্তি ওরা, তার মধ্যে ওরা 5-6 জন ছিল। আমি মারলেও আমি কিছু করতে পারতাম না, আমাকে হয়তো ট্রেন থেকেই ফেলে দিত। তো এটাই হয়েছে আমার সাথে ঘটনা। তো যারা ডেলি প্যাসেঞ্জার ট্রেনের, যারা ক্যানিং লোকালের ডেলি প্যাসেঞ্জার, তাদেরকে বলবো যে যত সম্ভব তোমরা জেনারেলে ওঠার চেষ্টা করো, লেডিজে উঠতে পারো কিন্তু সাবধানে থেকো। কারণ আমার সাথে যেটা হয়েছে, পুজোর আগে আমি ভেবেছিলাম যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, কারণ আমি যেদিন মানে সেদিন আমি দমদমে গেছিলাম, তো সেই শাড়ির যে শোরুমটা ছিল আমি সেখানে বসেও তোমাদের জন্য ভিডিও বানিয়েছি, ভ্লগ করছিলাম, কিন্তু ভ্লগটা আমি কমপ্লিট করতে পারিনি। আর তারপরে ওই অর্ধেক ভ্লগ আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই না, কারণ আমার ভয়েস ওভার দেওয়ার মতন কোনো এনার্জি সেদিন ছিল না। আর তারপরে পুরো ভিডিওটাও কমপ্লিট হয়নি, বেকার ওই ভিডিওটা আমি তোমাদের জন্য আর পোস্ট করবো না। তো আমি আর একদিন পুজোর পরে ওই শোরুমে যাব, তখন ভিডিওটা তোমাদের জন্য পোস্ট করব।
তো এটা হচ্ছে পুরো ঘটনাটা, যারা জানতে চেয়েছিলে তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমার সাথে কি হয়েছে। তো এবার আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে তোমরা আমাকে জানাও যে এটা যেটা হয়েছে সেটা কি ঠিক হয়েছে, নাকি এটা অন্যভাবে কিছু করা যেত। তো তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও তোমাদের কি মতামত। আর মতামত জেনেই বা কী করবো আমি সেটাও জানি না। যাই হোক, তোমাদের যেটা ইচ্ছা তোমরা আমাকে বলো। তো খুবই খারাপ লাগছে, ওই জন্যেই আমি ভিডিও বানাতে পারছি না। আমার কোনো মানে কি বলবো, আমার দু হাতে দুটো ইঞ্জেকশান দিয়েছে। তো আমি আজকে এক্সাম দিতে গেছিলাম, এই জন্যে তোমাদের জন্য আজকে আমি মানে এখন কোনো ভিডিও বানাতে পারছি না। আমি নিশ্চয়ই তোমাদের জন্য ভিডিও শেয়ার করব। আর ইনফ্যাক্ট আমার ইচ্ছা আছে পুজোর আগে একটা মা দুর্গা শ্যুট করব, তো মানে ফটো শ্যুট করব, মেকআপটা আমিই করব। তো জানি না কবে করব, বাট করব, যেদিন করব তোমাদেরকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব ভিডিওটা। তো ততদিনের জন্যে বাই, বা ততক্ষণের জন্যে বাই। আমি বেশিক্ষণ আবার চুপ করে বসতে পারি না, আমি নিশ্চয়ই তোমাদের জন্য ভিডিওটা করব, বাট তোমাদের সাপোর্টটা আমার দরকার, ঠিক আছে? তো আমি নিশ্চয়ই দাগগুলো মেলাতে পারবো। আর যেটা বলার কথা সেটা হচ্ছে, আমি এমন একটা ইনস্টিটিউটে ভর্তি হয়েছি, আমার আরও খারাপ লাগছে যে আমি এমন একটা ইনস্টিটিউটে ভর্তি হয়েছি, মানে তোমরা সবাই জানো আমি ফ্র্যাঙ্কফিনে ভর্তি হয়েছি। তো ফ্র্যাঙ্কফিনে আমাকে ফার্স্টেই ইন্টারভিউয়ের দিন দেখে নেওয়া হয়েছিল যে আমার হাতে পায়ে গায়ে কোনো রকমের কোনো দাগ আছে কি না। তো আমি সেই কথাটা ম্যামকে রাখতে পারলাম না, আমার সারা মুখে এখন দাগ। আর কি বলবো, আর তো কিছু বলার নেই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। আর আজকের ভিডিওটা এইটুকুই। তো চলো গাইজ, বাই, তোমরা সাবধানে থেকো। আর ততক্ষণের জন্যে টাটা।